দর্শক, এই বাড়িতে এমন একটা মেয়ে আছে যেই মেয়েটার একে একে তিনটা বিয়ে হয়েছে, কোনো স্বামী টিকে নাই। তো অতঃপর মেয়েটা আবার নতুন করে বিয়ে করতে চাচ্ছে। ভাই, এখানে যে রাফিয়া নামের একটা মেয়ে আছে যার অনেকগুলো বিয়ে হয়েছে কিন্তু কোনো স্বামী টিকে নাই, বাসাটা কোনটা?
এই যে বাসা।
ও এই বাসা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো রাফিয়া কি আছেন বাসায়? এই যে রাফিয়া আছেন?
জি, কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। কে ভাই আপনি?
আমি আসলে ঢাকা থেকে আসছিলাম, ওই একটা বিষয় জানতে পারছি যে আপনার নাকি এক একে তিনটা বিয়ে হয়েছে, কোনো স্বামী টিকে নাই। তো আপনি একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছেন, এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, কথা বলা যাবে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলেন।
একটু বাইরে আসেন, একটু এদিকে আসেন, একটু কথা বলবো আপনার সঙ্গে। আচ্ছা, নামটা কি যেন আপনার, পুরো নাম কি আপনার?
রাফিয়া ইসলাম।
রাফিয়া ইসলাম। আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
21 চলতেছে।
21 চলতেছে। আচ্ছা, আমি শুনছি যে আপনার একে একে তিনটা বিয়ে হয়েছে কিন্তু কোনো স্বামী টিকে নাই, এটার বিস্তারিত একটু বুঝায় বলেন, মানে কিভাবে কি হয়েছে?
কি হয়েছে? তিনটা বিয়ে হয়েছে। একটা বিয়ে হচ্ছে কি আমি আমার পছন্দে করছিলাম।
জি।
ছেলে হচ্ছে খাইতো,
আচ্ছা।
তো আমাকে ঠিক মতো সময় দিত না, অনেকগুলা গার্লফ্রেন্ড ছিল। তারপরে হচ্ছে ওকে ছেড়ে আমি বাসায় চলে আসি।
হুম হুম
তারপরে আমার বাবা আরেকটা বিয়ে দিছে, তো ওইটারে আমার ভাই ভাল লাগতো না।
হুম। হ্যাঁ।
কারণ হচ্ছে কি বাবা বিয়ে দিছে তো মাথার এই যে মাঝখান দিয়ে চুল ছিল না, কিন্তু অনেক টাকা ছিল।
আচ্ছা।
তা আমি কি করতাম, ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার অন্যান্য বয়ফ্রেন্ড পালতাম।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আমারও অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল।
মানে এখন কই তারা?
তারা হচ্ছে তখন তো আমার ওই যে টাকলা হাজবেন্ডের অনেক টাকা ছিল, তাই হচ্ছে আমার সাথে হচ্ছে রিলেশনে গেছে।
হুম হুম।
এখন ওইটা ডিভোর্স করার পর থেকে এখন তো বলে আমি নাকি কাল নাগিনি, আমাকে নাকি বিয়ে করা যাইব না, আমি নাকি আমার হাজবেন্ডের টাকা পয়সা যদি ওনাদের খাওয়াতে পারি তাহলে তো আমি ভালো না, এইসব বলে আমাকে ছেড়ে চলে গেছে। আর আমার হাজবেন্ড ওই যে বুড়ো হাজবেন্ড, সেও গেছে, তার মেয়েরা আমাকে মারধর করে বাসা থেকে তাড়াই দিছে।
ও, মানে এখন বর্তমানে আপনার মানে এরপর টোটাল বিয়ে না তিনটা হয়েছে আপনার?
তারপরে আরেকটাও বিয়া করছিলাম। ওনার হচ্ছে কি আরো তিনটা ওয়াইফ ছিল, আমি হচ্ছে 4 নাম্বার ওয়াইফ। তো হচ্ছে ওই যারা সতীন, তিনজন সতীন ছিল, ওরা আমার সাথে সবসময় অত্যাচার করতো, মারধর করতো, তো কারোর সাথে আর থাকা হয় নাই, তাই আমি চলে আসছি।
হুম হুম।
এখন আমি একটা ভালো মনের মানুষ চাই।
তাহলে পরে তৃতীয় জন কো?
তৃতীয় জন তো বললাম ওর তিনটা ওয়াইফ ছিল।
না না, আপনার না তিনটা বিয়ে হয়েছে, দুইটার কথা শোনা বললেন, আরেকটা?
হ্যাঁ, দুইটার কথা বলছি, একটা হচ্ছে আমি বিয়ে করছি, একটা বাবা বিয়ে দিছে বুড়ো লোকের সাথে, আরেকটা তো হচ্ছে বিয়ে করছি কিন্তু উনার তিনটা বউ আছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এই কারণে। তো এখন আপনি কেমন মনের মানুষ চাচ্ছেন আর কি, একটু যদি বলতেন।
মানে হচ্ছে বুড়ো হোক সমস্যা নাই, মাথায় টাক থাকলেও সমস্যা নাই, কিন্তু
এইটু আগে মানে আগে যে কইলেন যে মানে টাকের জন্য ছেড়ে দিয়েছেন একটা,
টাকের জন্য ছাড়ি নাই, মানে উনিও ছিল আরো দুই একজন ছিল, তো ওইটা যাই না ফেলছে। এখন
এখন যদি আবার আপনি বিয়ে করে যদি আরো দুই চারটা বয়ফ্রেন্ড পালেন তাইলে?
না না, আর বয়ফ্রেন্ড পালবো না, কুত্তা টুত্তার পালার শখ নাই। এখন ওই টাকা পয়সা হইলেই চলবো, আমার ঘুরাইবো আমেরিকা সুইজারল্যান্ড।
মানে একটু পয়সা আলা ছেলে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতেছি এটা কি আপনি ফেসবুকে ছাড়বেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ফেসবুকের হচ্ছে দর্শকদের মিন করে বলতেছি, আপনারা যারা হচ্ছে মাথায় টাক আছে, R15, তারপর আছে BMW গাড়ি আছে, টুপ্লেক্স বাড়ি আছে, তারাই শুধু নক করবেন। আমাকে বিয়ে করতে চাইলে একটু জানাবেন। তাছাড়া যে জুয়ান স্মার্ট ছেলে যারা আছে তাদেরকে আমার একদম পছন্দ না। কেন জানেন ভাই?
কেন?
ওদের পিছনে অহরহ মেয়েরা পাগল, বুঝছেন?
হুম,
ওরা চাইলে আমার মতো একটা রেখার পাঁচটা বিয়ে করতে পারবে, কিন্তু আমি এরকম হাজবেন্ড চাই না। আমি এরকম কাউকে চাই যে একটা গান আছে না, আমি এমন একটা তুমি চাই যে তুমি তে আমি ছাড়া অন্য কেহ নাই। মানে আমার বিষয়টা হচ্ছে কি, আমার ভিতরে তুমি থাকতে হবে, তো তোমার ভিতরে আমি থাকতে হবে, কিন্তু আমার ভিতরে তুমি না থাকলেও চলবে, বুঝছেন?
ও তাহলে এমন একটা মেয়ে লাগবে আপনার, মানে ছেলে লাগবে, সরি।
না, ছেলে লাগবে, ছেলে।
তো বিষয়টা হচ্ছে যাক, যদি কেউ এরকম থেকে থাকেন ওর সাথে কথা বললেন, আমরা ওর নাম্বার দিয়ে দিব নি, ফেসবুক আইডি দিয়ে দিব নি, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, ঠিক আছে? তাহলে নাম্বার দিয়ে দিব নি। তো এই পর্যন্তই নাকি?
আচ্ছা ঠিক আছে।
না ভিডিওতে নাম্বারটা বলে দিবেন?
না না ভাইয়া, আপনাদেরকে না।
আচ্ছা, কমেন্ট বক্সে আমি যারা যারা কমেন্ট করবে, যারা যারা আপনাকে বিয়ে করতে চাইবে, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব নি আপনার। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।